হাত দাও, আমি কথা দিচ্ছি তোমাকে ছেড়ে আমি কোথাও কখনো যাব না।
Thank you. বলো কি হয়েছে?
তুমি আমাকে ভুলে যাও।
এটা কি বলতেছো তুমি? তোমাকে ভুলে গেলে তো জীবনই শেষ হয়ে যাবে।
Be practical. জীবন শেষ করে তো আর কিছু করা যাবে না, যা করার জীবন রেখে করতে হবে।
কি বলছো হঠাৎ করে? তুমি কি বলতে চাও?
বাবা মা আমার বিয়ে ঠিক করেছে, আমার বাবা মার পছন্দ ছেলেকেই বিয়ে।
চাইলে কি বিয়ে হয় নাকি? হ্যাঁ, আমাদের তো প্ল্যানই ছিল তাই না, যে বাবা মা যদি রাজি না হয় আমরা পালিয়ে গিয়ে বিয়ে করবো।
হ্যাঁ, প্ল্যান ছিল, কিন্তু এখন সেটা সম্ভব না।
আমি জানি যে ফিনান্সিয়াল দিক থেকে আমি উইক। বিশ্বাস করো তুমি পাশে থাকলে আমি সব করতে পারবো।
গত তিন বছর আমি তোমার পাশেই ছিলাম, কিছু হয়েছে কিছু হয়নি, কিছু হওয়ার হলে তো অনেক আগেই হয়ে যেত।
এতদিনের পথ চলা, এতটা বছর এক এক করে করে যে স্বপ্নগুলো বুনেছিলাম, সেই স্বপ্নগুলো যেভাবে তুমি আমাকে রাতে ঘুম পাড়াতে, যেভাবে স্বপ্নগুলো দেখিয়েছিলে, এগুলো কি করবে?
Be practical, come back to the reality.
What is reality? হ্যাঁ, নব্বই দশকের প্রেম এটা, যে বাবা মা চাইলো বিয়ে ঠিক করলো, মেয়ে কবুল বললো, বিয়ে হয়ে গেল। What the hell is this? তিনটা বছর নিজ হাতে গড়া রিলেশনশিপ তেমন না, আমার চাইলো জোর করে বিয়ে দিল, বিয়ে হয়ে গেল। সরি, আমি তোকে শাউট করছি, প্লিজ তুমি চল।
শুভ্র, একটা ভুল সিদ্ধান্তের জন্য সারা জীবন তুমি আর আমি সাফার করব।
ভুল সিদ্ধান্ত আমার কেমন জানি মনে হচ্ছে মিথিলা, জানো? ভুল সিদ্ধান্তটা আমি নিচ্ছি না, তুমি নিচ্ছ। কি ছিল না আমার? ভালো একটা জব, টাকা, ভালোবাসাটা ছিল মিথিলা। দিন শেষে ওই একটা জিনিস খুঁজে বেড়ায়, হচ্ছে ভালোবাসা।
ভালোবাসা দিয়ে না সংসার চলে। তুমি আমাকে ভুলে যাও।
এটা তুমি কিন্তু ভুল করছো। Come back Mithila, please come back.
তোমাকে কিছু কথা খুলে বলা দরকার।
সবকিছুই তো শেষ হয়ে যাচ্ছে।
ব্যবসায় লস হওয়ার পর থেকে পার্টনাররাও সব দূরে সরে যাচ্ছে। এদিকে ব্যাংকের প্রেশার আর নিতে পারছি না। তুমি না হয় একটা কাজ করো, কিছুদিন তোমার বাবার বাসায় যেয়ে থেকে আসো। এই বাড়িটাও ব্যাংকের কাছে মর্গেজ রেখে লোনটা নিয়েছিলাম। আগামী দু একদিনের মধ্যে বাড়িটাও ছেড়ে দিতে হবে। আসলে আমি তোমার জন্য কিছুই করতে পারলাম না।
আমি দেখলাম যে আপনাদের একটা বিজ্ঞপ্তি এসেছে, একটা ভ্যাকেন্সি আছে পোস্টের, তো আমার সিভিটা আমি ড্রপ করতে এসেছি। আমি মিথিলা।
আচ্ছা, আপনি সিভিটা আমাকে দিন, দিয়ে আপনি বসুন, আমি আপনাকে জানাচ্ছি।
আচ্ছা আপু, এইমাত্র যে লোকটা হেঁটে গেল নীল স্যুট পরা, উনি কি অফিসে কাজ করেন?
উনি আমাদের বস। আচ্ছা, আপনি আসতে পারেন, আমি আপনাকে জানাবো।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। যারা নিয়মিত আমার চ্যানেলে ভিউয়ার, যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছে এবং শুরু থেকে এখন পর্যন্ত পাশে আছেন, তাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞ। তো আশা করছি সামনের দিনগুলো এভাবে পাশে থাকবেন। হ্যাঁ, নিয়মিত এখন থেকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। শুরুর দিনগুলো থেকে এখন পর্যন্ত আমার সামনের দিনগুলো এভাবে সবাই সাপোর্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।